আনু ভাই, ভাবিরে নিয়ে আমগো বাড়িতে আইসেন।
হ আইস।
সেটা তো আর সম্ভব না ভাবি।
কেন সম্ভব না কেন?
বাড়িতে নতুন মেহমান আইতেছে।
কি কস, নতুন অতিথি সে আবার কে?
সুখ শান্তি ভালোবাসা নাই কো দূরে ভাই,
সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই,
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। স্বামী স্ত্রী যুক্তি করে দুটি সন্তান নাও গো ঘরে।
স্বামী স্ত্রী যুক্তি করে দুটি সন্তান নাও গো ঘরে।
একটি নিলে আরো ভালো ভেবে দেখো ভাই, একটি নিলে আরো ভালো ভেবে দেখো ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই, সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
টিউবেক্টমি হচ্ছে একটি পদ্ধতি, একটি স্থায়ী পদ্ধতি, জন্ম নিয়ন্ত্রণের একটি স্থায়ী পদ্ধতি, যার মাঝে টিউবগুলাকে, জরায়ুর পাশে দুটি টিউব থাকে, এই টিউবগুলাকে বেঁধে দেওয়া হয়। তার ফলে কি হয়, স্পার্ম এবং ওভাম এটা মিলিত হতে পারে না, আমরা এটাকে বলি ফার্টিলাইজেশন, তাহলে প্রেগনেন্সিটা হতে পারছে না।
আপনাদের তো দুইটি সন্তান আছে, আর সন্তান নিতে চাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে ভাবির সাথে পরামর্শ করে আপনি এই পদ্ধতিটা নেবেন, কারণ এটি হচ্ছে আপনাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আর এটি নিতে হলে আপনি আজই বাড়িতে গিয়ে ভাবিকে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে আসুন, তারপরে বাকিটা আমরা সব করে দেব।
কোন কি আপা, তাইলে তো এটা একটা ভালো ব্যবস্থা।
কেমন আছেন কামাল সাহেব?
ভালো আছি।
মা কেমন আছেন আপনি? বাচ্চারা কেমন আছে? ভালো আছে। কি জানতে চাচ্ছেন আপনি আমাদের কাছে টিউবেক্টমি সম্পর্কে?
আপা, আমরা জানতে চাচ্ছি টিউবেক্টমি পদ্ধতিটা গ্রহণ করলে আমরা কি সুবিধা পাবো?
অত্যন্ত কার্যকরী একটি স্থায়ী পদ্ধতি। টিউবেক্টমি যেদিন করব সেদিন থেকে এই কার্যকারিতা শুরু হবে। এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। এই টিউবেক্টমি করার পর আপনার শারীরিক কোনো শক্তিও কমবে না, যৌনশক্তিও কমবে না, মায়ের বুকের দুধ খাওয়াতেও কোনো সমস্যা হবে না। সাথে সাথে হরমোন যে তৈরি হয় মহিলাদের ডিম্বাশয় থেকে, সেই হরমোন তৈরিটাও অব্যাহত থাকবে।
প্রিয় দর্শক, ভাবনাহীন সুখী জীবন অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ। গত পর্বে আমরা টিউবেক্টমি সম্পর্কে অনেক কিছু জেনেছি, কিন্তু সময়ের স্বল্পতার কারণে অনেক কিছু বাকি রয়ে গেছে। আজ আরো বিশদ আলোচনা করব। তার আগে আমরা শুনে আসি চিকিৎসকের বক্তব্য টিউবেক্টমি সম্পর্কে।
আমাদের যখন টিউবেক্টমিটা করা হয়ে গেল, তার পরবর্তীতে মনে রাখতে হবে যে আমরা বলেছি যে আমরা স্টিচ কাটতে আসতে বলবো 7 দিন পরে, কিন্তু সেলাই জায়গাটা, ক্ষতস্থানটা আমাকে একটু যত্ন নিতে হবে। যেমন অনেক সময় দেখা যায় যে এখানে পুঁজ পড়তে পারে, মনে হয় যে পুঁজ পড়তে পারে, ইনফেকশন হতে পারে, ব্যথা হতে পারে, বাচ্চার প্রস্রাব যাতে, অনেক বাচ্চা কোলে নিয়ে অনেক মারা খাওয়ান যাতে বাচ্চার প্রস্রাব ওখানে না লেগে যায়, অথবা বাচ্চা যাতে লাথি না দেয়, বাচ্চা লাথি দিলে অনেক সময় ব্যথা হতে পারে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমরা যে কোনো জিনিস পেটে কোনো চাপ 3 সপ্তাহের মধ্যে দেওয়া যাবে না, পেটে যেন কোনো চাপ না পড়ে 3 সপ্তাহের মধ্যে, এটা খেয়াল রাখতে হবে। এবং করে যাওয়ার পরে আমি আগেও একবার বলেছি, যেই সেন্টার থেকে করে যাবেন সেখানে আপনি এনি টাইম ফলো আপ আসতে পারেন, এবং 7 দিন পরে এসে স্টিচ কাটাতে হবে, আবারও 2 সপ্তাহ পরে বা 3 সপ্তাহ পরে একবার একটা চেক আপ করে যাবেন, যাতে আমরাও নিশ্চিত থাকতে পারি যে আপনারটা ভালো আছে, আপনার স্টিচটা ভালো আছে, আপনি সুস্থ আছেন, আপনি স্বাভাবিক জীবনযাত্রা তখন করতে পারবেন।
প্রিয় দর্শক, শুনলাম কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে, আর জানলাম কিভাবে করা হয় টিউবেক্টমি অপারেশন। চলুন দেখি ছোট্ট একটি Natok টিউবেক্টমির উপর।
তাইলে তোর আমাকে অভাবে পড়া লাগে না, টাকা পয়সা ভালো থাইকা যায়।
আরে বন্ধু, হ্যাঁ ভাবির লইয়া কই থেকে আইলা?
একটু বড় চাচারে দেখতে গেছিলাম, বড় চাচা অসুস্থ তো তাই দেখাইলাম। আসস কেমন?
আছি আলহামদুলিল্লাহ। তুমি আর ভাবি একসাথে, এটা তো জীবনও ভাবতে পারি নাই।
কেন রে ভাবতে পারস নাই কেন?
না, এই ভাবি আর তুমি সারাদিন শুধু ঝগড়াই করো, এটা তো গ্রামের সবাই জানে।
আরে শোন, সবাই জানলে কি হইব, দুইজনে আলোচনা কইরা আমরা এখন সিদ্ধান্ত নেই, আমি একা কোনো সিদ্ধান্ত নেই না। কি গো কও না কে?
ও
হ, ঠিকই কইছে।
ভালো,
আনু ভাই, ভাবিরে নিয়ে আমগো বাড়িতে আইসেন।
হ আহিস।
সেটা তো আর সম্ভব না ভাবি,
কেন সম্ভব না কেন?
বাড়িতে নতুন মেহমান আইতেছে।
কি কস, নতুন অতিথি সে আবার কে?
তুমি এটা বুঝবা না ভাবি, আপনার একটু বুঝাই এখন।
ভাবি গর্ভবতী হইছে।
ও, এই খবরটা আগে কবি না। কিন্তু দোস্ত, তোর উপর আমি মাইন্ড করলাম।
কেন মাইন্ড করলি কেন?
তোর তো দুইটা সন্তান আছে, তারপরে বুঝা শুনো আবার আরেকটা।
উপর আল্লাহ দিছে, কি করব, সব আল্লাহর ইচ্ছা।
শোন দোস্ত, এইসব কথা কবি না, নিজের ব্যর্থতা আল্লাহর উপরে দায় চাপানো একদম ঠিক না।
কি কইলি এটা তো আসলে বুঝলাম না।
শোন, তোরা তো বুঝা কাম নাই, তুই বাড়িতে যা, ঠিক মতো ভাবিরে ওষুধপত্র খাওয়া, আমরা কাল ভাবিরে দেখতে আসতেছি, ঠিক আছে? যা বন্ধু, ভালো থাকিস।
জসিম ভাই, ভাবি আসলো না যে?
হ্যাঁ, আরে ভাবিরে নিয়ে আসুম কেমনে, বাচ্চা দুইটা একা না, কার কাছে রাইখা আসুম? শোনো, ওই যে আমাকে স্বাস্থ্যকর্মী আপা আছে না, তানিয়া আপা, হ্যাঁ, তারে খবর দিছি, সে কিছুক্ষণের মধ্যেই চলে আইব।
আসসালামু আলাইকুম জসিম ভাই।
চমৎকার একটি Natok দেখলাম টিউবেক্টমির উপর। আশা করি আপনারা সকল তথ্য পেয়েছেন, তা আপনাদের পরিকল্পিত জীবনযাপনের জন্য সাহায্য করবে। দর্শক, আমাদের সামনে এক দম্পতি আছে, শুনেছি তারা টিউবেক্টমি গ্রহণে আগ্রহী। চলুন কথা বলি তাদের সাথে, শুনি কি শুনতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি আপা ভালো আছি।
বাচ্চারা কেমন আছে?
জি ভালো আছে
আচ্ছা, কি জানতে চাচ্ছিলেন আপনারা আমাদের কাছ থেকে?
আপা। আমি জানতে চাইছিলাম, আমাদের তো দুইটা সন্তান আছে, আমরা আর কোনো সন্তান নিতে চাই না, কোন পদ্ধতিটা অবলম্বন করলে আমাদের জন্য ভালো হয়?
যেহেতু আপনাদের দুটি সন্তান আছে এবং আর সন্তান নিতে ইচ্ছুক না, সেই ক্ষেত্রে আপনাদের টিউবেক্টমি করাই ভালো হবে।
টিউবেক্টমি করার সময় আমার বউকে অজ্ঞান করব?
টিউবেক্টমি করার সময় আপনার বউকে অজ্ঞান করা হবে না, ঘুমের ওষুধ দেওয়া হবে এবং ব্যথানাশক ওষুধ দিয়ে টিউবেক্টমি করা হয়। টিউবেক্টমি করার সময় আপনি বউ ঘুম ঘুম ভাবে থাকবে এবং ব্যথা পাবে না, কথাও বলতে পারবে এবং ডাক্তার যে অপারেশন করছে সেটাও সে একটু বুঝতে পারবে, কোনো রকম ব্যথা পাবে না।
আপা, এই পদ্ধতিটা নিলে কোনো অসুবিধা হবে?
টিউবেক্টমি পদ্ধতি নিলে তেমন কোনো অসুবিধা হবে না। এই পদ্ধতির পরে সামান্য ব্যথা থাকতে পারে তলপেটে, তাও কিছুদিন, এবং 3 সপ্তাহ পর্যন্ত ভারী কাজ না করলেই ভালো হয়, আর 15 দিন স্বামী সহবাস থেকে বিরত থাকা ভালো।
আপা, শুনছি এটা নিলে নাকি তলপেটে ব্যথা হয়, চাকা হয়, এটা কি ঠিক?
এটা একেবারেই ভ্রান্ত ধারণা। টিউবেক্টমির পর সামান্য তলপেটে ব্যথা থাকতে পারে, কিন্তু চাকা হবে না। টিউবেক্টমির সাথে তলপেটে ব্যথা বা চাকার কোনো সম্পর্ক নাই।
আফা, এই টিউবেক্টমি করাইতে চাইলে আমাদের কোথায় যাইতে হবে অরেলিয়া?
টিউবেক্টমি করতে হলে আপনাকে নিকটস্থ কোনো স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে।
প্রিয় দর্শক, এই দম্পতির সাথে কথা বলে আমরা তাদের ভুল ধারণা সম্পর্কে জানলাম আর তাদেরকে সঠিক তথ্য দিতে সক্ষম হলাম। আমার ধারণা বাংলাদেশে এরকম অনেক দম্পতি আছেন যারা এসব ভুল ধারণা পোষণ করে চলছেন। দর্শক, কোথায় গেলে আপনারা টিউবেক্টমি সেবা পেতে পারেন এই ঠিকানাগুলো আমরা প্রকাশ করব। কাগজ কলম হাতে নিন, লিখে নিন সেবা কেন্দ্রগুলোর নাম অথবা আপনার মোবাইলে ছবি তুলে রাখুন।
যে সকল সেবা কেন্দ্রগুলিতে পরিবার পরিকল্পনার এ সকল সেবা পাওয়া যাবে: নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, জেলা সদর হাসপাতাল, সকল মেডিকেল কলেজে অবস্থিত মডেল ক্লিনিক, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অবস্থিত model clinic, Mohammadpur fertility services and training centre Dhaka, Azimpur Matrisadan ও শিশু স্বাস্থ্য প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা এবং বিভিন্ন বেসরকারি ও এনজিও ক্লিনিক।
প্রিয় দর্শক, আমরা এসেছি বান্দুরা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে। এখন আমরা কথা বলবো দুজন মায়ের সাথে যারা টিউবেক্টমি পরবর্তী ফলো আপের জন্য এখানে এসেছেন।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনি ভালো আছেন? আপনি তো টিউবেক্টমি মানে Ligation করছেন, Ligation করার পর এখন সুস্থ আছেন?
আগের চেয়ে অনেকটা ভালো।
শারীরিক অবস্থা কি ভালো? আগে তো ইনজেকশন নিতেন, আপনার ফোঁটা ফোঁটা ব্লিডিং হইতো, এখন তো স্থায়ী পদ্ধতি নেওয়ার ফলে আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ভালো। না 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 না, আমার কোনো
আপনার কি যে কাটার জায়গায় কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা হয় না।
কাজ কাম করতে পারেন তো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতন করতে পারি।
এক কথা আপনি সুস্থ আছেন।
হ্যাঁ, অনেক সুস্থ।
আর আপনার কি অবস্থা?
আমারও ভালো অবস্থা।
আপনিও সুস্থ আছেন?
হ্যাঁ, আমিও সুস্থ আছি।
আমাদের এই পদ্ধতি আপনার কি পছন্দ হয়েছে না?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আপনি ভালো আছেন এখন, শারীরিক কোনো দুর্বলতা নাই?
হ্যাঁ, ভালো আছি। না, শারীরিক কোনো দুর্বলতা নেই, ভালো আছি।
তাহলে আপনি তো চান যে এরকম সবাই করুক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
মা, আপনি কেমন আছেন?
ভালো।
ভালো।
আপনারা কি টিউবেক্টমি পদ্ধতি গ্রহণ করেছেন?
হ্যাঁ, আগের চেয়ে অনেক ভালো।
এখন কেমন আছেন আপনারা? আচ্ছা, এখন কোনো শারীরিক সমস্যা আছে? স্বাভাবিক কাজকর্ম করতে কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি কেমন আছেন? আপনার কি মনে হয় আপনি উপকার পেয়েছেন?
আমিও হ্যাঁ, আমি অনেক ভালো আছি। আমার কোনো সমস্যা হয় না। আগের চেয়ে অনেক ভালো আছি।
আচ্ছা, প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম দুজন মায়ের সাথে যারা টিউবেক্টমি পদ্ধতি গ্রহণ করেছেন আর এখন খুবই ভালো আছেন। আশা করছি এ থেকে আপনারা অনেক উপকৃত হবেন। টিউবেক্টমি একটি সহজ স্থায়ী পদ্ধতি।
আমরা এখন শুনবো চিকিৎসকের মতামত টিউবেক্টমি সম্পর্কে।
আপনারা ভাবতে পারেন টিউবেক্টমি কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কোনো সমস্যা হতে পারে কিনা। সেরকম কোনো মেজর সমস্যা টিউবেক্টমির পরে হয় না সাধারণত। যেটা হয় সেটা হচ্ছে আমরা বলেই দিই, অ্যাডভাইসের মধ্যে আমরা বলে দিই 2 দিন সম্পূর্ণ বিশ্রাম নিতে এবং হালকা কাজ কিছুদিন না করতে, ভারী কাজ 3 সপ্তাহ পরে করবে। তার মানে লাইট কাজ করতে পারেন আপনারা, এবং ভারী কাজ করতে হলে 3 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিছুদিন পর্যন্ত রেস্টে থাকতে হবে এবং একটা রি চেক আপে, একটা ফলো আপে চেক আপে আসতে হবে। আগে বলেছি যে 7 দিন পরে সেলাই কেটে যাবেন, আর 2 সপ্তাহ যখন হয়ে যাবে তখন একটা চেক আপে আপনারা আসতে পারেন। আর এই জিনিসটা মনে রাখতে হবে যে টিউবেক্টমির পরে কোনো চলাফেরা কোনো কিছুতে কোনো সমস্যা হওয়ার কথা না, এবং এটার সময় আমাদের মনে রাখতে হবে যে কোনো ভারী কাজ আমরা কোনো সময় করব না। আর অ্যানেস্থেসিয়া, অনেকে চিন্তা করেন যে টিউবেক্টমি করার সময় কি কোনো অ্যানেস্থেসিয়া দেওয়া হয়? কোনো বড় ধরনের অ্যানেস্থেসিয়া বা অজ্ঞান করা হয় না, ছোট্ট একটা ইনজেকশন দিয়ে। তবে হ্যাঁ, একটা প্রিপারেশন আছে, যেমন আপনাদেরকে যেদিন আমরা শিডিউল দিব আসার জন্য সেদিন কিন্তু না খেয়ে আসতে হবে। মনে করেন সকালবেলা আপনি আগের দিন রাতে খেয়েছেন, সকালে খান নাই, তখন আমরা অপারেশনটা করব এবং স্কিনের উপরে ছোট্ট করে আমরা হয়তো একটা ইনজেকশন দিব, আর হাতে হয়তো একটা ইনজেকশন দিব, ছোট স্কিনে দিব ওই জায়গাটাকে অবশ করার জন্য, আর হাতে দিব একটু ঘুম পাড়ানোর জন্য। কিন্তু আপনারা কিন্তু জেগে থাকবেন, কথা বলতে পারবেন আমাদের সঙ্গে, কোনো অসুবিধা নাই। এই জিনিসটা খেয়াল রাখতে হবে, যেটা আমরা বারবারই বলছি, এটা কোনো বড় ধরনের অপারেশনও না, এটা ছোট্ট একটা প্রসিজার যেটা আমরা করি, যেটার মাধ্যমে একটা বিরাট একটা সুবিধা আপনারা পাচ্ছেন, বিশেষ করে যারা বাচ্চা চাচ্ছেন না, যাদের অলরেডি 2টা থেকে 3টা বাচ্চা আছে। কারণ আমরা জানি যে যে কোনো পদ্ধতিতে সমস্যা আছে, যদি ওই পদ্ধতিগুলো আমরা, ওই সমস্যাগুলো আমরা অ্যাভয়েড করতে চাই, তাহলে কিন্তু পার্মানেন্ট মেথডের মতো, স্থায়ী পদ্ধতির মতো এত সুবিধা আর কিছুতেই আমরা পাবো না।
শুনলাম কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজ ভাবনাহীন সুখী জীবন অনুষ্ঠান থেকে। দেখা হবে আগামী পর্বে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এনএসভি টিউবেক্টমি করো, দুই সন্তানের সংসার গড়ো।
এনএসভি টিউবেক্টমি করো, দুই সন্তানের সংসার গড়ো।
আরো আছে আইউডি, চিন্তার কিছু নাই।
আরো আছে আইউডি, চিন্তার কিছু নাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
Implant গ্রহণ করে চিন্তা ভাবনা রাখো দূরে।
Implant গ্রহণ করে চিন্তা ভাবনা রাখো দূরে। এসব সেবা নয় কো দূরে বিনামূল্যে ভাই, এসব সেবা নয় কো দূরে মূল্যবিহীন ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।